জন্য এসেছি। তার আগেও কোচবিহার কার্যালয়ে এসেছিলাম, যখন তৃণমূলের গুন্ডা বাহিনীরা
এই ভাই, তুই মোবাইলটা একটু সরা না, তোর জন্য।
যেটা ভাইলেন্স করেছিল, ভাইলেন্স তখন আমি ছিলাম। আজকেও আমাদের কার্যকর্তারা এখনো এসআইআর করতে গিয়ে যাওয়ার বাড়িতে গিয়েছে, এসআইআর করে, তো তখনও মারপিট করেছে। এখন রিসেন্ট ঘটনা আছে অনেকগুলো, সেই ডিটেলস আপনারা স্থানীয় জার্নালিস্ট বা সংবাদ মাধ্যমে থাকেন, আপনারা জানেন। আমি তার জন্য তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করলাম যে তাদের মানসিকতা দেখার জন্য। আমি একজন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসেবে গর্ববোধ করি যে আমাদের কাছে তাদের মতো দেবতুল্য কার্যকর্তা আছে, যার বাড়ি ঘর সর্বস্ব শেষ করে দিয়েছে। মার পিট তো সামান্য ব্যাপার, ছেলে মেয়ের বইপত্র থাকা খাওয়ার কোনো কিছু নেই, কিন্তু আজও ভারত মাতা কি জয় বলছে, নরেন্দ্র মোদী জিন্দাবাদ বলছে, ভারত মাতা জয় বলছে। তার মানে বাংলার মানুষ মুক্তি চাইছে, আর সেটা নিশ্চিত হবে যখন কোনো সমাজে মহিলাদের উপর অত্যাচার বেশি হয়। মনে রাখবেন, সে সমাজ টিকে থাকে না। সে সমাজকে বাঁচানোর জন্য সেই ব্যবস্থা আপনি আপ সমাজ থেকে তৈরি হয়, আর সমাজ থেকে তৈরি হওয়া পার্টি সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। নিশ্চিত নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে বাংলার সমস্ত মানুষের মুক্তি হবে। আর আমরা যেটা স্বপ্ন দেখেছি, সবার জন্য রোজগার, মহিলাদের জন্য সুরক্ষা, এবং সেই দিশাতে সবাই মিলে কাজ করব। আমি অত্যন্ত গর্বিত আমাদের যে যে কার্যকর্তারা এবং এখন বাড়িতে যেতে পারে না, কেউ হয়তো বা নিষেধের বাড়িতে পড়ে আছে, বাড়িতে যেতে পারে, কিন্তু বিজেপি করবে, বিজেপির জন্য।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি একটা ইন্টারভিউতে দাবি করেছেন যে হিন্দি ভাষী এলাকার যে বিজেপি নেতারা তারা বাংলার সেন্টিমেন্ট বোঝে না, তাদেরকে বাঙালিরা ভালো চোখে দেখে না। ফলে একটা বিজেপির সাথে তৃণমূলের যে এখানে রাজ্যের দিল্লি নেতৃত্বরা তৃণমূলকে সরাতে চায় না, এমনও তিনি একটা অভিযোগ করেছেন।
বিপ্লব দেবকে চেনেন, সার্টিফিকেট লাগবে, কোন গোত্রে আছি, অ্যান্সার তো হয়ে গেছে। দ্বিতীয় বিষয় হচ্ছে, আমি গর্ববোধ করি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং ভারতবর্ষের মধ্যে যতগুলি ন্যাশনাল পার্টি আছে, একমাত্র ভারতীয় জনতা পার্টি, যেই ন্যাশনাল পার্টির ফাউন্ডার বা সংস্থাপক একজন বাঙালি, বাংলা থেকে শ্যামাপ্রসাদ মুখার্জি, আশুতোষ মুখার্জির ছেলে, যিনি বাংলার বাঘ ছিলেন, ওনার ছেলে ফাউন্ডার, তার পার্টি বিদেশি পার্টি, কমিউনিস্ট পার্টি এখানে রাজ করল, কমিউনিস্ট বিদেশি পার্টি, কংগ্রেস বিদেশি পার্টি, যার যে পার্টির ফাউন্ডার এনি বেসান্ত, ভারতীয় জনতা পার্টি স্বদেশি পার্টি, বাঙালি এই মাটির যে জন্মগ্রহণ করেছে উনি তার ফাউন্ডার। আমি গর্ববোধ গর্ববোধ করি যে এই মাটি থেকে একজন বাংলার ছেলে ভারতীয় জনতা পার্টির ফাউন্ডার হয়েছেন, আর সারা ভারতবর্ষে সেই পার্টি এস্টাবলিশ। আজকে গুজরাটেও আমাদের সরকার রয়েছে, মহারাষ্ট্র সরকার রয়েছে, ত্রিপুরাতেও সরকার রয়েছে। আমাদের ভারতবর্ষের ম্যাক্সিমাম রাজ্যের মধ্যে সরকার রয়েছে, যে সরকার রয়েছে সেই সরকারের পেছনে যেই লোকটা সাংগঠনিক কাজটা শুরু করেছে সেটা হচ্ছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। উনি বাঙালি। যারা বলছে তাদেরকে বুঝিয়ে দেবেন যে তাদের পার্টি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি, আসলি পার্টি তো ওনার কংগ্রেস ছিল, সেই পার্টি অ্যানি বসন্তের পার্টি বা বাইরের লোকেরাই সেটা তৈরি করেছিল, কিন্তু ভারতীয় জনতা পার্টি পিওরলি শ্যামাপ্রসাদ মুখার্জির দ্বারা সংস্থাপক, সেই পার্টি আমরা করছি।